প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের নবম শ্রেণীর অঙ্ক বিষয়ের কোশ্চেন নিয়ে চলে এসেছি। আমরা আজকে একটি পরীক্ষার স্কুলের কোশ্চেন আমরা তোমাদের সামনে হাজির করেছি। আমরা এই কোশ্চেনটি আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষা এই প্যাটার্নে বা এই ক্যাটাগরিতে পরীক্ষাটা মূলত অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি ইউসুফ হাই স্কুল এর একটা কোয়েশ্চেন। তাদের পরীক্ষাটা হয়ে গিয়েছে, আমরা ইতিমধ্যে তাদের কোশ্চেনটা নেট থেকে সংগ্রহ করেছি। চলো আমরা তোমাদের কোশ্চেনের ধারাটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের পরীক্ষার প্রশ্নগুলো এই ক্যাটাগরির হবে। তোমরা এখানে পরীক্ষার ধারাটা বুঝতে পারলে আশা করি তোমরা পরীক্ষায় ভালো আনসার করতে পারবে। তোমাদের পরীক্ষায় 3 ঘন্টা সময় বরাদ্দ রয়েছে, কিন্তু তোমাদের হয়তো বা 2 ঘন্টা 45 মিনিট বা 40 মিনিটের মতো সময় দেওয়া হবে। তোমাদের প্রথমে এমসিকিউ প্রশ্ন আসবে, যেখানে 25টা দেওয়া রয়েছে, অনেক ক্ষেত্রে 15টা আসে, বাকি 15টা আসে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এটা স্কুল ওয়াইজ বা বিদ্যালয় ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তোমাদের পরীক্ষায় প্রথম এমসিকিউ যেরকম তোমরা দিয়েছিলে এর আগে, গত বছর দিয়েছিলে, গত বছরের আগের বছর, ওই টাইপের এমসিকিউ কোয়েশ্চেন আসবে, যেখানে 4টা অপশন থাকবে, তুমি যে কোনো একটা সঠিক আনসার টিক দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনুক্রম থেকে কোশ্চেন এসেছে, এরপরে ধারা থেকে কোশ্চেন এসেছে, লগ থেকে কোশ্চেন এসেছে, এরপরে এখানে সূচক থেকে কোশ্চেন এসেছে, এরপরে এখানে সমীকরণ থেকে কোশ্চেন এসেছে। এর মধ্যে কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো তুমি সরাসরি লিখে আনসার করতে পারবে, এক পলকে তুমি আনসার দিতে পারবে। যেমন এটা আনসার হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। আর কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাকে করতে হবে খাতায়, যেমন এখানে এল এর মান দেওয়া রয়েছে, নিম্ন সীমা, এফসি, এফ এম এর মান দেওয়া রয়েছে, এইচ বলতে বোঝানো হয়েছে, শ্রেণী ব্যক্তি এর মানটাও দেওয়া রয়েছে, এন হচ্ছে গণসংখ্যা। এবার এটা কিন্তু সূত্রের মাধ্যমে বের করতে হবে। কিছু অঙ্ক থাকবে সহজ, কিছু অঙ্ক থাকবে কঠিন, যেটা তোমাকে করতে হবে। এরকম তোমাদের প্রায় 25টার মতো এমসিকিউ থাকতে পারে বহুনির্বাচনী প্রশ্ন। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে দেওয়া হয়েছে, এখানে এর নাম্বার হচ্ছে 2 করে 13টা কোশ্চেন। এখানে তোমাকে হয়তো বা 10টা লিখতে বলবে। এটা তুমি কোশ্চেন ওয়াইজ দেখে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তোমাকে কতটা বলা হয়েছে বা কী পরিমাণ আনসার করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন মধ্যে তোমার এখানে সূচক থেকে কোশ্চেন আসতে পারে, লগ থেকে আসতে পারে, এরপর পরিমিতি থেকে আসতে পারে, এরপর এখানে তোমাদের ত্রিকোণমিতি যেখানে কোশ্চেন রয়েছে, বিভিন্ন রেডিয়ানের মান রয়েছে, এখান থেকে আসতে পারে, ডিগ্রি থেকে আসতে পারে। এই টাইপের তোমার ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। 2 নম্বর করে খুব সংক্ষেপে লিখে তুমি আনসারটা লিখে দিয়ে আসবে। এরপরে রয়েছে রচনামূলক কোয়েশ্চেন, যেখানে 7টা প্রশ্ন লিখতে বলেছে, প্রশ্ন দেওয়া রয়েছে 9টা। এবার এই বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে, রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা সৃজনশীল ক্যাটাগরিতে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, সেই উদ্দীপক থেকে তোমাকে ক এবং খ, তোমরা যখন ক্লাস 6-এ পড়েছিলে তখন এই টাইপের কোয়েশ্চেন তোমরা করেছো সমাধান। ওখানে ক খ গ ছিল, এখানে শুধুমাত্র ক এবং খ রয়েছে। তো তোমাদেরকে এখান থেকে এগুলো আনসার করতে হবে এবং প্রশ্ন অঙ্কগুলো সাধারণত ক নাম্বারটা একটু ছোট হয়, খ নাম্বারটা একটু বড় হয়। যেমন এখানে সমান্তর ধারার কোশ্চেন রয়েছে, ধারার কোশ্চেনের পরে 2 নম্বর সৃজনশীলে ঠিক একইভাবে ধারা থেকে কোশ্চেন এসেছে। এটা একটা নমুনা কোশ্চেন, তোমাদের এই টাইপের কোশ্চেনে পরীক্ষা আসবে বিভিন্ন অধ্যায় ভিত্তিক। এটা সূচকের অঙ্ক রয়েছে ক খ, এটা হচ্ছে লগ থেকে এসেছে, এটা হচ্ছে সমীকরণ থেকে এসেছে। এরপর সামনে এটাও সমীকরণ, বজ্রগুণন, অপনয়ন, প্রতিস্থাপন ওই অধ্যায় থেকে এসেছে। এটা হয়েছে তোমার ত্রিকোণমিতি থেকে এসেছে কোশ্চেনটা। এরপর 8 নম্বরটা এটাও ত্রিকোণমিতি, যেখানে রেডিয়ান এবং ডিগ্রিতে মান কনভার্ট করতে হয়। এবং সবার লাস্টে 9 নম্বরের অঙ্কটা এসেছে পরিসংখ্যান থেকে, পরিসংখ্যান, এবং 10 নম্বরটা দেখতে পাচ্ছ পরিসংখ্যান। মূলত তোমাদের পরীক্ষার শেষের অধ্যায়গুলোই বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে এখানে। তো মোটামুটি তোমাদের কোয়েশ্চেনের ক্যাটাগরিটা এই টাইপের হবে। তোমরা ইতিমধ্যে গাইড কিনেছো, এরকম কোয়েশ্চেন তোমাদের গাইডে কিন্তু অনেক রয়েছে, তোমরা এগুলো সমাধান করে যাবে। তাহলে পরীক্ষার হলে তুমি যদি আনসার করতে নাও পারো, তুমি এমসিকিউ কিংবা কাছাকাছি আনসার লিখতে পারবে, সেখান থেকে তুমি হয়তো বা তোমার শিক্ষকের দ্বারা কিছু নাম্বার তুমি আদায় করতে পারবে। তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন এরকম হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কিছু কোয়েশ্চেন করে যাবে যাতে করে তোমরা পরীক্ষার হলে খুব সহজে সহজ ভাষা আনসার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার পরীক্ষাগুলো ভালো হোক সেই দোয়া করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।